কাব্যের শহর ঘুরতে এসে ছেড়ে এসেছি বাড়ি, পেটে খুব খিদে লেগেছে, কনে যাবে এই গাড়ি?
শালকুনায় যায়, শিববাস যায়, যায় নারকেল বাড়ির মধ্যে। তা পাছাটা ঠেকিয়ে বলো তুমি কেমন নরম এই সিটার গদি।
হালকা একটু শক্ত মতো, ওগো তা ভাড়া নুবানে কত?
টাকার প্রশ্ন পরে এসেছে, জানতে চেয়েছে মনে, আগে মুখটা ফুটে বলো তুমি বাপু, তুমি যাবা কোনখানে?
শক্ত হলেও ঢক আছে, নরম আছে তোমার এই গদি। আপাতত চলো দিনি ওই নারকেল বেড়ের মধ্যে।
রাস্তা একটু ভাঙা আছে, মাজা হেবানি ক্ষতি, তবু আমি তোমার নিয়ে যাবানি, বিশটা টাকা দাও যদি।
আসার সময় দশটা টাকা দিলাম, ব্রিজের পর দিল নামিয়ে, টাকার গায়ে বাবু ভার আছে, ইনকাম করতে হয় সেটা ঘামিয়ে।
গেলি ওটো না গেলে লাভ, করবো না তোমার জোর, ওই মাঠ ধরে হাঁটো, যাতে যাতে হেবানি ভোর।
দশটা টাকা কম নেবা না কিপটে তুমি ভাই, দশ টাকা যেটা বিড়ি ধরালি ধুমাই উড়ে যায়।
পান খাই নে, বিড়ি খাই নে, চালের অনেক দাম, ওই বিশটা টাকাই দিতে হেবানি বাবু, শুনবেন না তোমার ওই ভুল পাম।
আমি পারি না, আর পারি না।
কি অবস্থা ভাই, কিরাম আছেন? ভাবি কিরাম আছে? ভালো? শুনলাম নাকি ভাবি ছবি থেকে বাস্তবে একটু কালো।
এশালা তো পরিবারের মধ্যে চলে গেল। খাওয়াই আমি, পড়াই আমি, আমার হয় না চিন্তা, তুমি এসে ভাব নিচ্ছাও, খেয়ে এসে পান্তা।
জাতের মেয়ে কালো ভালো, বিয়ে করলি লাভ, সিজন আসলি ধান দেবে দুই মন করে মেয়ের বাপ।
এই আমার দেখে তো ফকির মনে হয়। এই শালা তুই থাম, আমার গাড়ির আগে নাম।
আমি পারি না, আর পারি না।
ইজ্জত পালাম না।
আরো পাঁচ বছর আগে শ্বশুর কাছে মরে ইজি বাইক চালায় খাচ্ছে আমি দশ বছর ধরে।
দশটা টাকা কম নিলে না, গাড়িতে দিলে নামিয়ে, আমাদের এলাকায় যায় নে, থাপ দেবো গাড়ি থামিয়ে।
হ্যাঁ, ষাট টাকা পোয়া ঝাল, পালি সিয়ানি আমার বাল।